আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ল্যাপটপ ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু আমি lenovo লাভারদের জন্য lenovo ব্র্যান্ডের Laptop নিয়ে কথা বলবো এবং যারা Dell লাভার আছেন, Dell ব্র্যান্ডের Laptop যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু Dell ব্র্যান্ডের Laptop থাকবে এবং মাইক্রোসফট সারফেস Laptop থ্রি নিয়ে কথা বলবো, ব্ল্যাক কালারটা। এবং যারা গ্রাফিক্সের কাজ করেন, বিগ ডিসপ্লে Laptop যাদের প্রয়োজন তাদের জন্য বড় ডিসপ্লে Laptop কিন্তু এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিও দেখতে হবে, কারণ প্রত্যেকটা মডেল নিয়ে আমি কিন্তু ডিটেলস আলোচনা করবো এবং প্রাইসটাও বলে দেবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না। প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Dell latitude, মানে বিজনেস সিরিজের একটা Laptop. এটা যারা স্টুডেন্ট আছেন বা যারা ফার্স্ট ইউজার বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। মার্কেটে কিন্তু প্রচুর চাহিদা, ব্যাপক চাহিদা কিন্তু এই মডেলটার। আর এটা হচ্ছে Dell Latitude three one nine zero two in one. Two in one বলতে আপনি এটা Laptop মোডে ইউজ করতে পারবেন, যদি চান এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন। Laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। এটা fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. Touch screen two in one, double camera থাকবে। সব Laptop এ কিন্তু ডাবল ক্যামেরা থাকে না, বাট এটাতে আপনি কিন্তু ডাবল ক্যামেরা পেয়ে যাবেন। এখানে একটা ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা পাবেন। যদি যখন এটা আপনি রোটেট করবেন তখন কিন্তু এই যে ব্যাক সাইডে এই ক্যামেরাতে আপনি চাইলে কিন্তু ভিডিও করতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম একটা Laptop, ডাবল ক্যামেরা সহ নিতে পারবেন। Touch screen two in one, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। Dell Latitude three one nine zero two in one, এতে পেন্টিয়াম সিলভারের টেন জেনারেশন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে S S D, four G B share graphics থাকবে। এটা কিন্তু ক্যাশ কোর অনেক বেশি, ফোর কোরের মেশিন, ফোর থ্রেড এবং ফোর এমবি ক্যাশ পাবেন। যারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করতে চান বা অনলাইন বেসিক কাজ করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop. যারা টাচ স্ক্রিনটা নিতে চান এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু বিশ পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আজকের জন্য একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস করে দেবো, মাত্র সতেরো হাজার টাকা। এরপর আমি Dell আরেকটা Laptop নিয়ে কথা বলবো। এটা কিন্তু একশো আশি ফ্ল্যাট করতে পারবেন, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, Laptop সবসময় সাথে রাখতে হয় বা কর্পোরেট জব করেন, Laptop সবসময় সাথে রাখা প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। মডেল হলো Dell Latitude five three double zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics পাবেন। ফিউচারে চাইলে র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু আপডেট করে নিতে পারবেন। একদম বেজেললেস একটা ডিসপ্লে থাকবে, সাড়ে তেরো ইঞ্চি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে নিতে পারবেন। কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো lenovo লাভারদের জন্য, একটু কম টাকার মধ্যে, বিশেষ করে যারা স্টুডেন্ট বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, একটা Laptop চালানো শিখতে চান তাদের জন্য lenovo ইলেভেন ই। এটা কিন্তু পেন্টিয়াম সিলভারের প্রসেসর, এডুকেশন প্রসেসর, মানে লেখা আছে যে এটা স্টুডেন্টদের জন্য। এতে এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন S S D, four G B share graphics থাকবে। এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে। স্টুডেন্ট ভাই যারা আছেন, যারা একটা কাজ শিখতে চান, Laptop দিয়ে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করতে চান, তারা কিন্তু চাইলে এই মডেলটাতে করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
যারা ল্যাপটপগুলো পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। একুশ দিনের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা সরাসরি শোরুম ভিজিট করে Laptop পারচেস করতেছেন তাদের সুবিধার্থে ভিডিওর মাঝখানে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ Laptop ঘর বিডি। আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। এরপর আমি একটা আপডেট জেনারেশন নিয়ে কথা বলবো lenovo লাভারদের জন্য। একশো আশি দিয়ে ফ্ল্যাট করতে পারবেন। বডি কন্ডিশন যদি দেখেন, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। টপ সাইড, সামনের সাইডটা যদি দেখেন এটাও কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, আর ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন। এই কিবোর্ডটা সাইডটা যদি দেখেন, এখানে কিবোর্ড ব্যাকলাইট পাবেন, জয়স্টিক বাটন পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, অরিজিনাল একটা টাইপ সি চার্জার পেয়ে যাবেন। এটা মডেল হলো T fourteen, core i five eleven generation. এতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। যে সমস্ত ভাইয়েরা শোরুমে আসতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে Laptop পারচেস করতে পারবেন। অনেক ভাইয়েরাই কুরিয়ারের Laptop কিনতে ভয় পান, আমাদের কাছ থেকে কিন্তু আপনি নির্ভয়ে কিনতে পারবেন। কিভাবে সেটা আপনি ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি যদি চান ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে দেখতে পারবেন, আমাদের দোকান দেখতে পারবেন, Laptop দেখতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নিতে পারবেন। আপনি কিন্তু কার্টন খুলে চেক করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি ঘরে বসে চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে Laptop পারচেস করতে পারবেন। এরপর আমি কথা বলবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপটা নিয়ে। যারা মাইক্রোসফট সারফেস Laptop থ্রি এই ব্ল্যাক কালার মানে ব্ল্যাক ডায়মন্ড ল্যাপটপটা নিতে চান, একদম কলিজা ঠান্ডা করে একটা প্রোডাক্ট দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিসপ্লে রেজলিউশন কিন্তু two K two K resolution পাবেন, টাচ স্ক্রিন, তাহলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। টাচ প্যাডটা কিন্তু একদম প্লেন, খুবই সুন্দর একটা Laptop, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। Microsoft Surface laptop three core i ফাইভের টেন জেনারেশন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। এই কিউট Laptop আজকের জন্য দাম থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা এই ল্যাপটপগুলো পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু বক্স থাকবে। আপনি কিন্তু চাইলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের কাছ থেকে বক্স নিতে পারবেন, বক্স সহ আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। একটা মাউস থাকবে এবং একটা মাউস প্যাড পাবেন।
এবং একটা অরিজিনাল অ্যাডাপ্টার থাকবে, অ্যাডাপ্টারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি Laptop ক্যারি করার সাথে সাথে আপনি অন্যান্য কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। এরপরে যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, ভিডিও এডিটিং কাজ করেন, বিগ ডিসপ্লে Laptop যারা নিতে চান তাদের জন্য আমি একটা বড় ডিসপ্লে Laptop নিয়ে কথা বলবো। এটা হচ্ছে hp ব্র্যান্ডের, টপ পার্টটা দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন পাবেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে আছে। এটা আপনারা জেনে থাকবেন যে এইট জেনারেশন থেকে কিন্তু ফোর ফিঙ্গার লোগোটা শুরু হয়েছে। এটা মেটাল বডির একটা Laptop. আর এই সাইডটা যদি দেখি, এখানে সাড়ে পনেরো ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এখানে নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক পাবেন, টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। অনেক আপডেট Laptop এ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাওয়া যায় না, এখানে কিন্তু একটা Laptop এর যে সমস্ত ফিচার থাকা দরকার সব ধরনের ফিচার পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। মডেল হলো আটশো পঞ্চাশ জি সিক্স, কোর I ফাইভের এইট জেনারেশন, এতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন আছে এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। আর ফিউচারে যদি আপনি চান র্যাম এসএসডি আপনি যদি বাড়িয়ে নিতে চান, আপনি কিন্তু ইজিলি বাড়িয়ে নিতে পারবেন, এটা কিন্তু আপডেটেবল, আপডেট করা সম্ভব। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে নন টাচ। আর আপনি যদি টাচ নেন, টাচটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটার এক হাজার টাকা প্রাইস বেশি পড়বে, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে এই মুহূর্তে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, যদি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, আমি আশাবাদী আপনাদের বাজেট যাই হোক না কেন, আমাদের কিন্তু একদম বারো হাজার টাকা থেকে শুরু, মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। যদি আপনারা শোরুম ভিজিট করেন, আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।